বাদলার সন্ধ্যা ধীরে ধীরে নেমে এসেছে। পশ্চিম আকাশে কালো মেঘ গা ঘেঁষে নেমে এসেছে। বাঁশঝাড়ের ফাঁক দিয়ে হাওয়া ঢুকছে। ঘরের কপাট ঠক ঠক শব্দ তুলছে। বাইরের পথঘাট আজ অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার। কোনো মানুষের সাড়া শব্দ নেই, শুধু দূরে শিয়ালের ডাক ভেসে আসছে। হেমন্তবাবুর বাড়ির বসার ঘরে আজ এক অদ্ভুত নীরবতা। হেমন্তবাবু খাটে বসে আছেন, পাশে তার স্ত্রী। খাটের সামনে কাঠের সোফায় বসে আছে হেমন্তবাবুর দুই ছেলে, আদিত্য ও নীরজ। রাতের খাওয়া দাওয়া শেষ। ঘরে সবাই হালকা আলোচনায় বসেছেন। ঘরের এক কোণে কেরোসিনের লণ্ঠন জ্বলছে। হালকা হলুদ আলো চারপাশে ছড়াচ্ছে। জানালার ফাঁক দিয়ে মৃদু বাতাস ঢুকছে। মাঝে মাঝে দমকা হাওয়া এসে লণ্ঠনের হলুদ আলো কাঁপিয়ে তুলছে। বাইরে ঝিঁঝি পোকার শব্দ ভেসে আসে, আর দূর থেকে শিয়ালের ডাক ঘরের নীরবতায় মিশে যায়।
তোদের ছোট ভাই অনিরুদ্ধকে কদিন হয়ে গেল খুঁজে পেলাম না রে বাবা। আমি কি কম খুঁজেছি? লোক লাগিয়েছি গ্রামে গঞ্জে, সবাইকে বলেছি যদি কেউ দেখতে পায় সঙ্গে সঙ্গে খবর দিতে। নির্বোধ ছিল বটে, কিন্তু মনটা ছিল সোনার মতো।
হ্যাঁ বাবা, অনিরুদ্ধ যে এভাবে হারিয়ে যাবে তা ভাবতেও পারিনি। হঠাৎ যেন কোথায় হারিয়ে গেল ছেলেটা।
আমরা তো খোঁজাখুঁজি ছেড়ে দিইনি, এখনও নজর রাখছি, কিন্তু ওই গ্রামের আশেপাশে কেউ তাকে দেখেনি।
যাই হোক, ছেলে তো ফিরল না। চেয়েছিলুম তিন ভাইকে সম্পত্তি দিতে, কিন্তু তা তো হলো না। আমার বয়স বাড়ছে, শরীরও ভালো যাচ্ছে না। তোরা চাকরি করছিস, ভালো রোজগার করছিস ভগবানের কৃপায়, কিন্তু আমার যে জমি জমা টাকা পয়সা কাগজপত্র আছে সেগুলো তোদের বুঝিয়ে দেওয়া দরকার। আমি আর তোর মা এসব সামলাতে পারবো না।
আপনি যা ঠিক মনে করেন তাই করুন বাবা।
ঠিক আছে, অনিরুদ্ধ নেই, তোদেরই তো সব সামলাতে হবে। আর ও থাকলেই বা কি করতো, তোদেরকেই তো সব দেখাশুনো করতে হতো। আমি চেয়েছিলাম অর্ধেক সম্পত্তি ওকে দেবো, কিন্তু বাবা আমি ওই রকম করেই কাগজ করে রাখছি। ও যদি ফিরে আসে ওকে বুঝিয়ে দিস তোরা। আমরা বুড়ো বুড়ি ভাবছি একটু অবসর নেব, তীর্থে যাব, দুদিন বাইরে সময় কাটাবো। সংসার আর ভালো লাগে না।
বাবা, আজ এসব কথা না হয় ছেড়েই দাও। এই নাও, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো।
ঠিক আছে, তোরা খেয়ে শুয়ে পড়, কাল সন্ধ্যের পর বসে সব বুঝিয়ে দেব।
বাইরে তখন অমাবস্যার কালো অন্ধকারে চাঁদ ঢাকা, বাতাসে কাঁচা মাটির গন্ধ। ঘরের আলো কমে আসছে। ঝুলন্ত বাতির আলোয় সবার মুখে আলো ছায়া খেলা করছে। আদিত্য ও নীরজ নিজেদের ঘরে চলে গেল।
প্রবীরবালা রান্নাঘরের দিকে গেলেন আর হেমন্ত চুপচাপ জানালার বাইরের অন্ধকারে তাকিয়ে রইলেন, যেন কোথাও থেকে কারো ডাক শোনার অপেক্ষায়। অমাবস্যার রাত, বাইরে ঘুটঘুটে অন্ধকার, শুধু ঝড় বৃষ্টির শব্দ আর মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। জানালার কপাট দমকা হাওয়ায় কাঁপছে, বাঁশঝাড়ের ফাঁক দিয়ে হাওয়ার শোঁ শোঁ শব্দ ভেসে আসছে। আদিত্য তার স্ত্রীর খাটে শুয়ে আছে। গভীর ঘুমের ঘোরে হঠাৎ সে স্বপ্ন দেখে বাড়ির পাশের পুরনো কুয়োর ধারে সোনা, টাকা পয়সা, হীরা মানিকের স্তূপ ঝলমল করছে। অন্ধকারের মধ্যে সেই ধনরত্ন থেকে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ছে চারপাশে। চমকে তার ঘুম ভেঙে যায়। ধীরে ধীরে পাশ ফিরে স্ত্রীর কানে কানে বলে,
এই শোনো, এক অদ্ভুত স্বপ্ন দেখলাম।
স্ত্রী বিস্ময়ে তাকিয়ে থাকতেই সে তাড়াতাড়ি বাইরে বেরোতে প্রস্তুত হয়। অমাবস্যার অন্ধকার আর ঝড় বৃষ্টির মাঝেই কুয়োর দিকে রওনা দেয়। বাইরে ঝড় বৃষ্টির তাণ্ডব চলছে। দমকা হাওয়ায় বাঁশঝাড়ের মাথা দুলছে। দূরে কোথাও শিয়ালের দীর্ঘ ডাক শোনা যাচ্ছে। হেমন্তবাবুর ঘরের দরজায় হঠাৎ জোরে জোরে কড়া নড়ার শব্দ, ঠক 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 করে। হেমন্তবাবু ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে দরজা খুলতেই দেখতে পেলেন আদিত্যর স্ত্রী দরজার সামনে দাঁড়িয়ে। কি ব্যাপার বৌমা, এত রাতে তুমি?
হ্যাঁ বাবা, আমি। বাবা, আপনার ছেলে বাইরে গেছে অনেকক্ষণ হয়ে গেল, এখনো ফিরছে না।
কি বলছো বৌমা, কোথায় গেল? তোমাকে কিছু বলে গেছে কি?
না বাবা, তবে ঘুমের ঘোরে কি জানি স্বপ্ন দেখেছিল, ফিসফিস করে কিছু বলে বেরিয়ে গেল। হ্যাঁ, আমি তো তখন খেয়াল করিনি, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল ফিরছে না দেখে খুব চিন্তা হচ্ছে বাবা, তাই আপনার কাছে আসলুম।
চল মা দেখি, এই ঝড় বৃষ্টিতে কি বেরোবার কথা? হেমন্তবাবু টর্চ লাইট আর ছাতা হাতে নিলেন। বৃষ্টির ভেতর ছাতা ধরে পায়ের তলায় কাদা, ছপ ছপ শব্দ তুলে এগোলেন দুজন। টর্চের আলোয় ভিজে গাছপালা, কুয়াশার মতো বৃষ্টির পর্দা, সব মিলিয়ে ভয়ঙ্কর এক দৃশ্য। তারা দুজনেই বাড়ির পিছনের রাস্তা ধরে এগোতে থাকে। হঠাৎ কুয়োর ধারে আলো পড়তেই জমে গেল তাদের পা। তারা দ্রুত সেখানে গিয়ে দেখে আদিত্য মাটিতে পড়ে আছে, চোখ দুটো বড় বড় করে, মুখ হাঁ হয়ে আছে, যেন জীবনের শেষ মুহূর্তে কিছু ভয়ঙ্কর জিনিসের মুখোমুখি হয়েছিল।
ওগো, ওগো, এ কি হলো তোমার? না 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 না, এটা হতে পারে না, এটা হতে পারে না। এটা কি করলো? এটা কে করলো?
হে ঈশ্বর, এক ছেলে হারিয়ে গেল, আর এক ছেলে পৃথিবী ছেড়েই চলে গেল। আমার সংসারে এ কি অভিশাপ নেমেছে।
ভোরের আকাশ ফিকে হয়ে আসছে, পাখিরা কিচিরমিচির করে ডাকছে, কিন্তু সেই সুরও আজ যেন শোকে ডুবে গেছে। বিকেলে শেষ আলোটা তখন ধুলোমাখা গ্রামীণ রাস্তায় ঢুলে ঢুলে পড়ছে। রাস্তার ধারে বিশুর চায়ের দোকান, টিনের চাল, বাঁশের খুঁটি, সামনে পুরনো কাঠের বেঞ্চ। কেটলির ভেতর থেকে উথাল পাথাল বাষ্প উঠছে, সাথে ভাজা পেঁয়াজির গন্ধ মিশে আছে বাতাসে। দোকানের সামনে এক কোণে বসে দুজন লোক, দুজনের হাতেই গরম গরম ধোঁয়া ওঠা চায়ের কাপ। দূরে বাঁশঝাড়ের ফাঁক দিয়ে ঠান্ডা হাওয়া বইছে। চায়ের কাপে ধোঁয়া তাতে কাঁপতে কাঁপতে মিলিয়ে যাচ্ছে।
শুনলি রে, হেমন্তবাবুর বাড়িতে কি হয়েছে? মানে হেমন্তবাবুর সংসারে কেমন বিপদ নেমে এলো।
শুনেছি। সেই প্রতিবন্ধী ছেলেটা, যাকে সবাই অনুন বলে ডাকত, হঠাৎ করেই হারিয়ে গেল। এখনো খোঁজ মেলেনি।
হ্যাঁ, আরো বড় সর্বনাশ হয়েছে আজ। বড় ছেলেটা মারা গেল রে। কি যে হচ্ছে হেমন্তবাবুর সংসারে! হেমন্তবাবু তো ভেঙে পড়েছে পুরোটাই।
শুধু উনি না, তার স্ত্রীও মোটামুটি অসুস্থ হয়ে পড়েছে। আজ আমি গিয়েছিলাম আদিত্যদের বাড়ি সৎকারের জন্য। মাটাকে দেখে মনে হলো শরীরের এক বিন্দু শক্তি নেই, চোখের জল শুকিয়ে গেছে।
হ্যাঁ রে, মায়ের অবস্থা দেখে খুব খারাপ মনে হচ্ছিল। জানি না উনি আর কদিন টিকবেন। কি অভিশাপ যেন নেমেছে তাদের ঘরে, একের পর এক অঘটন সব ঘটে চলছে।
এমন সংসার ছিল হাসি খুশিতে ভরা, এখন শুধু কান্না আর শোক। কে জানে আসল রহস্যটা কি।
রাত ঘন, চারপাশ অন্ধকারে ঢেকে গেছে। বাতাসে ঝড়ের তীব্র ঝাপটা, গাছের ডাল ভাঙার শব্দ আর বৃষ্টির ঝিরঝিরানি মিলেমিশে একটা ভয়ানক সুর তৈরি করেছে। হেমন্তবাবুর বাড়ির ভেতর তার স্ত্রী প্রায় এক মাস ধরে অসুস্থ ছিলেন, কিন্তু আজ রাতটা যেন সবচেয়ে কষ্টের। তিনি বিছানায় ছটফট করছেন, হাত পা নাড়াচাড়া করছেন, নিঃশ্বাস নেওয়া পর্যন্ত কষ্টসাধ্য।
পাশে বসে আছেন হেমন্তবাবু, চুপচাপ, কণ্ঠে গভীর আফসোস আর দুঃখ। ঘরে দাঁড়িয়ে আছে আদিত্যের স্ত্রী, চোখে উদ্বেগ, কণ্ঠে অস্থিরতার ভয়। বাতাসে টলমল শব্দ, জানালা ধাক্কা খাচ্ছে ঝড়ের কারণে।
বাবা, আজকে রাতটা আরো খারাপ লাগছে না? মাকে দেখেছেন তো, কিছুতেই শান্ত হচ্ছে না।
হ্যাঁ, তোমার মায়ের অবস্থা তো ভালো লাগছে না, আমারও কেমন জানি ভয় লাগছে। এক মাস আগেই এই অমাবস্যার রাতেই আদিত্য মারা গেল। তোমার শাশুড়ি মা প্রথমবার অসুস্থ হয়ে পড়েছিলেন। আজ এক মাস পূর্ণ হলো এই অমাবস্যা। জানি না কি দুর্দশা নিয়ে আসে আমার সংসারে। আমি কি ভুল করেছি ভগবানই তা ভালো জানেন।
হ্যাঁ বাবা, মায়ের অবস্থা খুবই খারাপ, একটা ডাক্তার ডাকা দরকার।
ঠিক আছে, তুই যা, গিয়ে ডাক্তার নিয়ে আয়। একটা ছাতা নিয়ে যাস, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
নীরজ হাতে টর্চ লাইট, মাথায় ছাতা নিয়ে মায়ের জন্য ডাক্তার ডাকতে বেরিয়েছে। বৃষ্টির ফোঁটা ছাতায় পড়ে টুপটাপ শব্দ করছে। শুরুতে তার মাথায় একটাই চিন্তা, যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার নিয়ে আসতে হবে। অমাবস্যা রাত, এমনিতেই এই রাতকে লোকে ভালো বলে না। গ্রামের রাস্তাঘাটে ঘুটঘুটে অন্ধকার আর তার সঙ্গে তীব্র ঝড় বৃষ্টি। এই কারণে পুরো এলাকা যেন আরও বেশি নির্জন। কদাচিৎ কারো ছায়াও চোখে পড়ে না। চারিদিক ভিজে একাকার, কাদামাখা রাস্তায় জল জমে আছে। দূরে কোথাও ব্যাঙের একটানা ডাক গ্যাঙর গ্যাঙর করে, আর মাঝে মধ্যে ভেসে আসছে শিয়ালের করুণ হাহাকার। নীরজ রাস্তার মাঝামাঝি এসে টের পায় পিছনে যেন কারো পায়ের শব্দ হচ্ছে। কখনো মনে হয় কেউ ধীরে ধীরে হাঁটছে, আবার কখনো পাশ দিয়ে একটা ছায়া সরে যায়, যেন ভিজে মাটিতে শব্দ তুলে মিলিয়ে গেল। নীরজ প্রথমে এইসব উপেক্ষা করে দ্রুত পা বাড়ায়, কিন্তু বুকের ভেতর ধুকপুকানি একটু বেড়েই যায়। সে পিছনে তাকায়, কিছু দেখতে না পেয়ে আবার সামনে এগোতে থাকে। হঠাৎ একটা অদ্ভুত মধুর সুরে পেছন থেকে আওয়াজ আসে,
দাদা, দাদা, আমায় একা ফেলে কোথায় যাচ্ছ তুমি?
নীরজ থমকে দাঁড়ায়।
মুহূর্তে তার বুকের ভেতর যেন কিছু একটা বিস্ফোরণ হয়ে গেল। একটা অদৃশ্য হাত হঠাৎ ভেতরের সব রক্ত একসাথে কাঁপিয়ে দিল। মনে হলো বুকের ভেতর ফেটে যাচ্ছে, হৃৎপিণ্ড আচমকা লাফিয়ে উঠল, গলার শ্বাস আটকে গেছে, কণ্ঠটা তার চেনা।
এ তো অনিরুদ্ধর গলা, কিন্তু অনিরুদ্ধ তো অনেক আগেই।
নীরজ এক ঝটকায় পিছন ফিরে তাকালো, কিন্তু চারপাশে শুধু ঝড় বৃষ্টিতে দুলতে থাকা গাছ, ভেজা অন্ধকার আর রাস্তার পাশে কাঁপতে থাকা গাছের ছায়া। বুকের ভেতর ঠান্ডা হাওয়া ঢুকে কাঁপিয়ে দিল তাকে। একবার বামে তাকালো, একবার ডানে, কোথাও কেউ নেই। তার মনে হলো হয়তো এই বৃষ্টির শব্দ, এই ঝড়ের তাণ্ডবই ভুল শুনছে। মাথা নাড়ল, আবার হাঁটতে শুরু করল। ঠিক তখনই,
দাদা দাদা দাদা, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? আমাকে রেখে চলে যাচ্ছ?
এই আওয়াজটা এবার যেন খুব কাছে, একদম কানের পাশ দিয়ে ভেসে গেল। নীরজের হাঁটার গতি থেমে গেল। টর্চের আলো কাঁপতে লাগলো তার হাতে। বুকের ভেতর ধুকপুকানি এত বাড়তে লাগলো যেন বাইরে থেকেও শোনা যায়। হঠাৎ বৃষ্টির ফোঁটার ভেতর থেকে ধীরে ধীরে কিছু একটা নড়তে শুরু করল। একটা অস্পষ্ট অবয়ব, প্রথমে শুধু ছায়া, তারপর যেন অন্ধকার ছিঁড়ে আসতে লাগলো। একটা বিকৃত মুখ, হাত পা বাঁকা, চোখ রক্ত লাল, ঠোঁটে অদ্ভুত এক হাসি। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তবুও তার শরীরে এক ফোঁটা জল লাগছে না। নীরজের চোখ বড় বড় হয়ে গেল, গলা শুকিয়ে কাঠ, ঠোঁট নড়ছে কিন্তু শব্দ বেরোচ্ছে না। যেন সামনে দাঁড়িয়ে থাকা মৃত্যু আস্তে আস্তে তার দিকে হাত বাড়াচ্ছে।
ও অনিরুদ্ধ, তুই আজ এখানে? তোকে তো আমি।
তোমরা আমার সঙ্গে কি করেছিলে দাদা? আজ অমাবস্যার রাতে তোমাকেও আমার সঙ্গী করব। আমি আদিত্য দাদাকেও আমার সঙ্গে নিয়েছি, তোমাকেও নেব। আমার যে একা থাকতে খুব ভয় করে গো দাদা।
তুই আদিত্য দাদাকে মেরেছিস?
হ্যাঁ, আমি দাদাকে মেরেছি। তোমরা কি করেছিলে আমার সঙ্গে? আমার রক্ষা ছিল না। আমি তো প্রতিবন্ধী ছিলাম, হাত পা বাঁকা, মাথাও ঠিক ছিল না, তবুও তোমরা।
কথা শেষ না হতেই অনিরুদ্ধর মুখ ভয়ঙ্কর বিকৃত হয়ে যায়, দাঁত বেরিয়ে যায়, চোখের পাতা উল্টে সাদা হয়ে যায়। বাতাস হঠাৎ আরো ঠান্ডা হয়ে যায়।
নীরজ হোঁচট খেয়ে দৌড়ে পালাতে শুরু করে।
বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও, কে আছো, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
সে বাড়ির উঠোনে ঢুকে পড়তেই হেমন্তবাবু আর আদিত্যের স্ত্রী ছুটে বেরিয়ে আসে। কি হয়েছে, কি হয়েছে নীরজ? তুই এরকম হাঁপাতে হাঁপাতে দৌড়চ্ছিস কেন?
বাবা, ও বাবা, দেখো না, এই যে অনিরুদ্ধ।
অনিরুদ্ধের আত্মা ধীরে ধীরে তাদের সামনে আসে। বৃষ্টির মধ্যে হাওয়ায় ভাসছে সে। অনিরুদ্ধ, তুই এই অবস্থা কেন বাবা? তুই তো কোথায় হারিয়ে গিয়েছিলি, কোথায় ছিলি?
না বাবা, আমি হারিয়ে যাইনি, আমাকে ওরা মেরে ফেলেছে, ওরা খুব লোভে।
কি কি বলছিস এসব তুই?
সেই জমির কথা মনে আছে বাবা? তুমি ভাগাভাগির কথা বলেছিলে।
বিদ্যুৎ চমকানোর আলোয় মুহূর্তের জন্য অনিরুদ্ধের বিকৃত ভয়ঙ্কর মুখটা আরো পরিষ্কার হয়ে ওঠে। সন্ধ্যায় ঘরে টিমটিমে কেরোসিন ল্যাম্পের আলোয় বসার ঘরে আদিত্য, নীরজ, হেমন্তবাবু ও তার স্ত্রী বসে আছেন। এক পাশের খাটে শুয়ে আছে অনিরুদ্ধ। হাত পা অস্বাভাবিকভাবে বেঁকে আছে, মুখে স্থায়ী এক বেঁকে যাওয়া অভিব্যক্তি, চোখ দুটো শূন্যে স্থির। দেখো নীরজ, আদিত্য, তোমরা দুজনে তো পড়াশোনা শেষ করেছ, চাকরি করছো, এখন নিজের পায়ে দাঁড়াতে পারছো। কিন্তু অনিরুদ্ধ তো নিজে চলাচলও করতে পারে না, ওর তো একটা ভবিষ্যৎ দরকার। তোমাদের পড়াশোনা শিখিয়েছি, চাকরি দিয়েছি, ও তো কিছু শেখেনি, কিছু করতে পারবে না। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, সংসারের সমস্ত দায়ভার তোমরা দুজনে নেবে। আমার অর্ধেক জমি আমি অনিরুদ্ধর নামে লিখে দেব, বাকিটা তোমরা দুই ভাইয়ে ভাগ করে নেবে। হেমন্তবাবুর মুখের দিকে তাকিয়ে তারা সম্মতি জানালেও চোখ মুখে ভরল ভারী এক অস্বস্তি। মনে মনে জন্ম নিল তীব্র হিংসা, প্রতিরোধের আঁচ। ঘর ছেড়ে বেরিয়ে এসে অন্ধকার আঙিনায় দাঁড়ালো নীরজ ও আদিত্য। আকাশটা ভারী হয়ে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
আমরা খেটে মরব, সারা জীবন সংসারের দায়ভার বইব, আর ওই শুয়ে থাকা সাহেব বাবার অর্ধেক সম্পত্তির মালিক হবে।
আমি ভেবেছিলাম বাবা আমাদের দুজনের মধ্যে সব সম্পত্তি ভাগ করে দেবে, কিন্তু না, শালা ওই কুড়োটা বাবার অর্ধেক সম্পত্তির মালিক হবে আর আমাদের তড়ি ঘুরিয়ে ঘুরিয়ে চালাবে।
না রে, না না না, ওকে বাঁচিয়ে রাখা কোনো মতেই যাবে না।
তাহলে ঠিক আছে, আগামী অমাবস্যার রাতেই সব শেষ হবে। সে রাতে লোকজন তেমন একটা বাইরে থাকে না।
দুজনের চোখে মুখে ফুটে উঠল এক বিকৃত দৃঢ়তা। তারা জানে এই রাতেই অনিরুদ্ধ জীবনের পর্দা নামবে। চাঁদহীন অন্ধকার আকাশ, ভারী মেঘে চেপে আছে চারপাশ। দূর থেকে শেয়ালের ডাক ভেসে আসে। ঘরের ভেতর নিস্তব্ধতা, শুধু কেরোসিন ল্যাম্পের কম্পিত শিখা। অনিরুদ্ধ খাটে শুয়ে আধো ঘুমে হালকা শ্বাস নিচ্ছে। দরজাটা আস্তে করে খুলল নীরজ ও আদিত্য। মুখে চাপা দৃঢ়তা, পায়ের শব্দ না তুলে এগিয়ে এলো খাটের দিকে।
দাদা, এত রাতে কেন?
চল রে, আজ বাবার অর্ধেক সম্পত্তির ভাগ দেব তোকে।
তাদের কথা বোঝার আগেই নীরজ অনিরুদ্ধের মুখে বালিশ চেপে ধরল আর আদিত্য তার পা চেপে ধরে থাকল। অনিরুদ্ধ কেঁপে উঠল, গলা দিয়ে অস্পষ্ট গোঙানি শব্দ বেরোলো, চোখে ভয় আর মুখ বেঁকে গেল আরো অদ্ভুতভাবে।
বাবা, জানো তারপর কি করলো আমার সাথে? তারা তখনও থেমে যায়নি। সেই অমাবস্যার অন্ধকার রাতে আমার শরীরে ভারী ইট বেঁধে আমাকে কুয়োর গভীরে ফেলে দিল, যেন কেউ আমাকে খুঁজে না পায়, দেখতে না পায়। আর তোমরা সবাই ভেবেছিলে আমি হারিয়ে গেছি।
হেমন্তবাবুর বুকের ভেতর যেন ছুরি বিঁধে যায়, চোখে জল এসে ঝাপটা হয়ে যায় চারপাশ, কণ্ঠ কেঁপে ওঠে। ওহ নীরজ, তোরা এটা করতে পারলি? কি করে করলি এটা? এই অবুঝ নির্বোধ প্রতিবন্ধী ছেলেটার সাথে তোরা যে শিক্ষার মর্যাদা রাখলি না। আমি তোদের পড়াশোনা শিখিয়েছি, জীবনের পথ দেখিয়েছি, আর এই হলো তোদের শিক্ষা। আমার এই ছোট ছেলে, সে স্বাধীনভাবে বাঁচতে পারে না, এই পৃথিবীর সবার থেকে আলাদা ও, তার নিজের কোনো বোধশক্তি নেই। আর তোরা এসব করতে পারলি কি করে? আর তোরা কিভাবে এমন অন্যায় করলি? তোদের বুকটা কি একবারও কেঁপে ওঠেনি? ছি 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 ছি। আমি লজ্জিত, আমার নিজের সন্তানদের দেখে আমার লজ্জা লাগে।
হেমন্তবাবুর চোখে জল, কণ্ঠে ক্রোধ আর দুঃখ সব মিলেমিশে একটি গভীর হতাশার আভাস দিচ্ছে। তিনি নিজেই জানেন এই ধিক্কার একমাত্র শিক্ষার জন্য, কিন্তু অন্তরে একটাই ব্যথা, তার ছোট ছেলের জন্য, যাকে সে জীবনের শুরু থেকেই আলাদা ভালোবেসেছে।
তাহলে বাবা, তুমি বলো, ওদেরকে কি ছেড়ে দেওয়া উচিত হবে? আমি বেঁচে থাকতে নির্বোধ ছিলাম, শক্তিহীন ছিলাম, কিন্তু এখন আর তা নয়। আমি ওকে ছাড়বো না বাবা, আমি এখানে ওকে শেষ করব।
দেখ ভাই, আমাকে মাফ করে দে। আমরা লোভে পড়ে ভুল কাজ করে ফেলেছি। তুই তোর দাদাকে মেরে ফেলেছিস, এখন যদি তুই আমাকেও মেরে ফেলিস, বাবা মার মুখাগ্নি করার জন্য আর কেউ থাকবে না। তাদের দিকে তাকিয়ে আমাকে একবারের জন্য মাফ করে দে। আমি কথা দিচ্ছি, দায়িত্ব সহকারে বাবা মাকে দেখব। আমি জানি রে, আমি বড্ড ভুল করে ফেলেছি, তুই দয়া করে আমাকে মাফ করে দে।
না না, তোদের মতো ছেলের আমার দায়িত্ব নিতে হবে না। আমার মরে যেতে ইচ্ছা করছে। আমার ছেলেদের মধ্যে এমন লোভ জেগেছিল যে তারা সম্পর্কের মর্মটুকুও বোঝেনি।
না বাবা, তুমি এরম বলো না। আমি নিজের ভুল বুঝতে পেরেছি। বাবা, তুমি আমাকে মাফ করে দাও। বাবা, তুমি আমাকে মাফ করে দাও।
ঠিক আছে দাদা, তুমি যখন বাবা মার দায়িত্ব নিতে চাইছ, তাহলে তুমি বেঁচেই থাকো। আর কোনোদিন যদি এইরকম লোভ করে বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করো, তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে দেব না। আমি কিন্তু এখন আর সেই আগের মতো অসহায় আর নির্বোধ নই, সেটা মনে রেখো।
এই কথা বলতে বলতে অনিরুদ্ধের আত্মা বৃষ্টির মধ্যে অন্ধকারে মিলিয়ে গেল। আকাশটা জোরে জোরে গর্জে উঠে জানিয়ে দিল এই কষ্টের প্রতিচ্ছবি। আমরা বুঝলাম সম্পর্ক শুধুই টাকা পয়সা বা লোভ দিয়ে চলে না। সত্যিকারের দায়িত্ব, ভালোবাসা আর মানবিকতা কখনো অবমূল্যায়ন করা যায় না। কখনোই নিজের স্বার্থে অন্যের ক্ষতি করা উচিত নয়। আর স্বার্থের সাথে সম্পর্কের কোনো তুলনা হয় না। আর মানুষ হারালে আর ফিরে আসে না। সেই শিক্ষা চিরকাল মনে রাখা প্রয়োজন।